হচ্ছে কি মঙ্গলচণ্ডী না কি আমি ঠিক জানি না। আমার
তিনশো পঁয়ষট্টি দিনই চলে কিছু চণ্ডী।
কুণালকে বলেছে যে আজকে তোমরা মাছ মাংস খাচ্ছ, তো কুণালকে করে দেওয়া হয়েছে ভাত, আলু সিদ্ধ, পমফ্রেট মাছের ঝাল, টক দই আছে।
আমি যখন চণ্ডী হয়ে যাবো না জানিস তো ভাই, সকালে কেন যে ডিম পাউরুটি খেয়েছি, বলছে আজকে কি ডিম পাউরুটি খাওয়ার নিরামিষ নয়, ডিম পাউরুটি খাচ্ছ? আমি কি খাবো?
তুই খা।
আর খাবারটা
না না এই তুই খা তো, বেশি অ্যাক্টিং করিস না, ফালতু কথা বলে।
দেখি তো, ইয়ে কি বলে, চিতা দেব বেরিয়েছিল, চিতা একটা বই মিঠুনের, সেই আমি চিতা এরকম ছোবল মারি আমি।
আমি জানি না, চিতা ছবল মারে, বাহ ভেরি গুড। আজকে মঙ্গলচণ্ডী মা উপোস করেছে, আমি উপোস তাপস করিনি, কিন্তু যেহেতু মা এটা খাচ্ছে, এটা খেতে ভালো লাগে আমার, ওই জন্য ভাত ছেড়ে আমিও খাচ্ছি। ওই চিঁড়ে
না না তুই খাচ্ছিস জানিস, হেড কমেন্ট আসবে জন্য খাচ্ছিস।
না না, আমি সকালবেলা এগ স্যান্ডউইচ খেয়েছি। আমার হেড ওইসব মাথায় নিয়ে যদি আমি করি তাহলে আমি কোনোদিন কাজ করতে পারবো না।
হুম
কে কি আমায় বললো, কি এ করতে হলো, আমি কোনোদিন ওইসব নিয়ে মাথা ঘামাইও না। আমার এটা খেতে ভালো লাগে, ওরা সবাই জানে। তো চিড়ে, মুরগি, কলা, আম দিয়ে মেখে দিয়েছে, চিনি দেবো না বলে আমি ওপর থেকে একটুখানি মধু ইয়ে করে দিলাম, ওটা দিয়েই খাচ্ছি। আর মানুষ তো বলবে, মানুষের মুখ তো আমি বন্ধ করতে পারবো না, মানুষকে বোঝাতেও পারবো না, আর মানুষ বুঝলেও তাও মানুষ বলবে।
হুম বলবে, ওটা ওদের মুখরোচক খবর তো, খাস খবর একটা হতো না, খাস খবর।
হ্যাঁ, সুতরাং মুখরোচক বল, পাড়া সিসিটিভি থাকে,
আবার আমাকে বলেছে কি বলতো, যে ব্যায়াম করলে এত খায়, এতগুলো রুটি খায়। হ্যাঁ আমি খাই, আমি একটু মিস্টার ইউনিভার্স হয়েছিলাম, দেখে নেবে গুগল সার্চ করে, ওই জন্য আমি বেশি খাই।
কিন্তু কুণালদা একদম সুস্থ সবল। মা কুণালদা কিন্তু খুব
তা তো আগে থেকে খাওয়া অনেক কমে গেছে।
হুম
বলেছে তোমাকে নাকি আমরা রান্নার লোক বানিয়ে রেখে দিয়েছি। সবসময় এটা বলে যে বর তো বাসন মাজে, ঘর মোছে, তুমি তো কিছু করো না, আর মাকে দিয়ে রান্নার কাজ করো, তোমাকে রান্নার
এই যে এখন আবার মাছ দিয়ে যাচ্ছে, এই যে হয়ে গেছে।
তোমাকে রান্নার লোক বানিয়েছি। বলো তো মা, তোমাকে দিয়ে আমরা রান্নার লোক বানিয়ে রেখে দিয়েছি?
না, আমাকে দিয়ে রান্না, আমি রান্না করতে ভালোবাসি। আর ও মেয়ের ওপরে ছেড়ে দেবো, মেয়েকে রান্না করতে দেবো? মেয়ে হ্যাঁ মাঝে সাঝে সময় পেলে মেয়ে রান্না করে, কিন্তু আমার সে না না, হ্যাঁ হোম সার্ভিস কি আমার, আমার বলেছি যে ওইসব রান্নার লোক টোক ওইসব রাখবো না কো, তুই একটু হাত খালি হোক, তারপরে তুই যা পারিস করবি।
আমরা রান্নার লোক রাখতেও চাই, বলেছি হোম সার্ভিস যদি কাউ সেটাও করতে চাই।
আমি রান্নার লোককে ওই রান্নাঘর ছেড়ে দেবো ওটা আমি একদম পারি না কো ওটা।
আর মানুষকে তো কাজ করতেই হবে, মা যদি এখন বাড়িতে চুপচাপ বসে থাকে তো আরো অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, ওরে বাবা, ওইসব চলবে না।
হ্যাঁ, তো মানুষ তো কাজের মধ্যে থাকলে আরো সুস্থ স্বাভাবিক থাকে। এটা মানুষকে বোঝানো যে কি দায়, মানুষ বুঝেও বোঝে না।
হ্যাঁ,
সবসময় বলে মাকে রান্নার লোক, মাকে দিয়ে রান্না করাও, মাকে দিয়ে রান্না করো।
ও মা, মাকে, আরে হ্যাঁ,
আমার মা এখন অব্দি ইয়াং আছে, জোয়ান আছে, তা আমার মা কি বুড়ি হয়ে গেছে যে মা সারাদিন ওই পান খাবে আর বসে বসে পরনিন্দা আর পরচর্চা করবে?
যে মা, হুম, না ওসব নয়, আমি রান্না করতে।
তখন ওই গানটা করবি, কুছু তো লোক, এই যে বাসন মাছ যাচ্ছি তোমার, এই বাসন মাছটা আমার।